আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি স্টুডেন্ট বাজেটে মরিয়ম বোরকার ভার্সন 2 নিয়ে। দেখতে পাচ্ছেন গোল্ডেন স্টোনের ভেরিয়েন্ট, খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড বোরকা। স্টুডেন্ট বাজেটে যতটুকু দেওয়া সম্ভব অতটুকু ঘেরই কিন্তু আমরা এখানে রেখেছি। দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি। লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি, প্রোডাক্ট সম্পর্কে যা বলছি বা যেভাবে দেখাচ্ছি আপনি এভাবে আমাদের আউটলেটে এসে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। ফ্রন্ট সাইডে থাকবে গোল্ডেন কালার স্টোন ওয়ার্ক, যেটা হিট প্রেস মেশিনে বসানো। এটার স্লিপসে কিন্তু আপনারা সেম ভাবে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন এবং এখানে একটি বাটন করা থাকবে। একটা পাশে এখানে পকেট আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের পকেট দেওয়া থাকবে এবং এটার সাথে ম্যাচিং করে ওড়না হিজাব দিচ্ছি আমরা সেম ফেব্রিক্সের। ওড়না হিজাবটা ফুল কাভারেজ ফ্রি সাইজের এবং এটার একটি পাশে সেম ভাবে আপনারা স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন হিট প্রেস দিয়ে বসানো, এটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনি অনেকদিন টেকাতে পারবেন। হেজাবটা সহ এই বড় ঘেরের গ্রাউন্ডটা মিলিয়ে স্টুডেন্ট বাজেটে এই মরিয়ম বোরকার ভার্সন 2টা আমরা দিচ্ছি আপনাদের মাত্র 1500 টাকায়। আপনি 1500 টাকার মধ্যে আমাদের কাছ থেকে ভাইরাল এই মরিয়ম বোরকার ভার্সন 2টা পারচেস করতে পারেন স্টুডেন্ট বাজেটে। যেটা পারচেস করতে সরাসরি চলে আসবেন আমাদের লোকেশনে। লোকেশনটা ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।